আসসালামু আলাইকুম। গরুর পায়া শুনলেই যেন মুখে জিভে জল এসে যায়, আর এটা পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। তাই আজকে আমি গরুর পায়া ভুনা করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। গরুর পায়া ভুনা করার জন্য আমি এখানে দুটো গরুর পা নিয়েছি আর এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তাই প্রথমে রান্নার জন্য দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দেবো আদা বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। আর এখানে নিয়েছি গোটা মশলা ও গুঁড়া মশলা। নিয়েছি দারুচিনি, জয়তি, লং, জয়ফল, এলাচ, কালো গোলমরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এরপরে এগুলো দিয়ে সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ তেল। এবার ভালো করে এগুলোকে মেখে নেব, তবে আস্তে আস্তে এগুলোকে মাখতে হবে। আপনারা যদি কেউ কখনো এভাবে মাখেন দূরত্ব মাখবেন না, কারণ হয়তো হাতও কেটে যেতে পারে। তাই খুব সচেতনতারভাবে কাজ করবেন। এরপরে এগুলো মাখা হয়ে গেলে এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দেব। আমার হাতটা ধুয়ে নিচ্ছি, কারণ এর থেকে এক্সট্রা পানি বের হবে না। কিছুটা পানি দিয়ে এটাকে মিডিয়াম আছে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি এগুলোকে একদম ভালো করে কষিয়ে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে গেছে। আর এটা যখন এভাবে ভালো মতো কষানো হয়ে যাবে, এবার রান্নার জন্য ফুটন্ত গরম পানি দিয়ে দেব। তবে এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম আছে, এগুলোকে আস্তে আস্তে রান্না করতে হবে। যতক্ষণ সময় নিয়ে রান্না করবেন ততই কিন্তু এটা খেতে খুবই ভালো হবে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব। এই যে দেখুন, পানিটা একদমই অনেক টেনে গেছে। এ পর্যায়ে আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে রান্না করব। এবার পানিটা আরও টেনে গেছে। এ পর্যায়ে আমি এটাকে এক পাশে রেখে দিয়ে এখানে একটা ফোড়নের জন্য 3টে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ তেল। এরপর এগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর রসুন কুচি। এগুলোকে হালকা ব্রাউন কালার পর্যন্ত ভেজে নেব।
আর এই ফোড়নটা দিয়ে যদি গরুর পায়াটা রান্না করা যায় তাহলে এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর এখানে কিছুটা আস্ত জিরাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে ভেজে নেওয়ার পরে এই ফোড়নটাকে দিয়ে দেব গরুর এই পায়ার ভিতরে। এটার ভিতরে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে 5-6 মিনিট একদম মৃদু আঁচে রান্না করব। দেখুন রান্নাটি হয়ে গেছে আর দেখতে কালারটাও অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক ভালো। আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন এবং খেয়ে বলবেন রান্নাটি কেমন হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।